সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
Madam, Kishoreganj জেলার কুলিয়ারচর জনতা আইডিয়াল মডেল স্কুল উচ্চ বিদ্যালয়, যেটির প্রধান শিক্ষক নিয়ে অনেক পত্রপত্রিকাতে নিউজ এসেছেন, আপনার দপ্তরে বিষয়টি অবগত হয়েছেন। বিএড জাল সনদ সহ বিভিন্ন অনিয়ম, শিক্ষক কামরুল ইসলাম, যাকে শিক্ষা বোর্ড কর্তৃক চূড়ান্ত বরখাস্ত করার পরেও সে এখন বর্তমান আপনাদের নিয়োগকৃত প্রধান শিক্ষক আবুল কাশেমকে তার শিক্ষা প্রতিষ্ঠানে বাধা প্রদান করছেন এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনৈতিককরণ হওয়াতে এটার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যাহত হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার ময়মনসিংহ বিভাগীয় পরিচালক হিসাবে আপনার দায়িত্ব থেকে আপনি কতটুকু করছেন বা আপনি কতটুকু অবগত আছেন, একটু প্লিজ।
আমি যে জনতা আইডিয়াল হাই স্কুলের যে সমস্যাটা, ওটা আমি অবগত। আমি এখন দায়িত্ব পেয়েছি মাত্র কয়েক মাস হয়েছে। তো ইতিমধ্যে আমি এই যে অভিযোগ দুই পক্ষ থেকে পেয়েছি এবং দুজন হেডমাস্টারই এটা মানে দাবি করেছেন, একজন ট্রান্সফার হিসাবে, আরেকজন নিউ এমপিও হিসেবে দুজনে আবেদন করেছেন, যেটা হওয়ার কথা না। এটা সাধারণত আমাদের এই জন্য আমাদের এই কাজগুলো করার জন্য মাঠ পর্যায়ে মানে উপজেলা শিক্ষা অফিসার আছেন, উনি প্রথম এটা যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে যেটা সঠিক সেটা আমাদের কাছে পাঠানোর কথা। আর তারপরে আবার এই ফাইলগুলো আবার জেলা শিক্ষা অফিসারের কাছে যায়, জেলা শিক্ষা অফিসার আবার উনি যাচাই বাছাই করেন, পরে আমাদের কাছে আসে। হ্যাঁ, তো যদি সেখানে আমরা আবারও এটা যাচাই বাছাই করি, যদি দেখি যে সঠিক, আমরা সেটাকেই মানে নিষ্পত্তি আমরা করে থাকি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাই এমপিও দেওয়ার জন্য, এটা আমাদের সিস্টেম। তো যখন দেখলাম যে দুজন এসেছে, একটা ট্রান্সফার এবং আর একটা নিউ এমপিও, একই স্কুলে তো দুজন হতে পারে না, বিষয়টা আমাকে একটু বিব্রতই করেছে। তো সেই জন্য আমি সাথে সাথে আমি জেলা শিক্ষা অফিসারকে মানে ফোন দিয়েছি যে এইটা কেন হলো, এটা কিভাবে হলো, হ্যাঁ, তো দুইটাকে কিভাবে আসলো। তো তখন সে তার পক্ষ থেকে সে জানিয়েছে আমাকে লিখিতভাবে, আমি এবং বলেছি যে কেন এরকম পাঠিয়েছেন, তো লিখিতভাবে আমাকে কিছু মানে জানিয়েছে, সেটা আমাদের কাছে আছে। তো এর মাঝে আবার যিনি এখন দায়িত্বে আছেন তারাও এসে লিখিত দিয়েছেন। তো যেহেতু আমি দুই পক্ষ থেকে লিখিত পেয়েছি, আমি দুই পক্ষের কাগজপত্র নিজে যাচাই বাছাই করব, পরে নিশ্চয়ই এখান থেকে একটা সঠিক ব্যক্তিটা বেরিয়ে আসবে, একটা আউটপুট আসবে। আর এটা তাছাড়া এটা মানে এখন মামলা অবস্থায় আছে, একটা ওই যে রুল জারি করেছে, যিনি দীর্ঘদিন মানে একদম ডিসমিস ছিলেন মানে চাকরি থেকে, ওনারা একটা মানে ইয়ে করেছেন। তো এই রুল জারিটা উত্তরও আমি যেটা জেনেছি ওনাদের কাছ থেকে যে এটা উত্তরও অলরেডি দেওয়া হয়েছে, তো আমি সেটার অপেক্ষায় আছি যে কোর্ট নিশ্চয়ই এটার একটা নিষ্পত্তি করবে। তো এটা পাওয়ার পরে আমাদের সিস্টেম অনুযায়ী সেটা আমরা আইন শাখায় পাঠাবো এবং আইন শাখা আমাদেরকে যে মতামত দিবে আমি আইন অনুযায়ী সেই তাকে আমরা মানে এমপিও দিব। এটা হলো আমার, আমি চাই সবসময় যে সঠিক ব্যক্তিটাই আসুক এবং আমাদের স্কুলগুলো সঠিকভাবে চলুক, কেউ যেন হয়রানি না হয়, আর কেউ যেন মিথ্যা অভিযোগ দিয়ে মানে স্কুলগুলো মানে গতিটাকে নষ্ট না করে।
আপনার এখানে তো পাঁচবার।
আমি আমার সুযোগ থাকলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আমি অনুরোধ রাখবো, মানে এই বিষয়গুলোকে আরো যারা মানে ভুয়া মানে মামলা মোকদ্দমা করে হয়রানি করে তাদের কিভাবে শাস্তি দেওয়া যায়, তাহলে আমাদের এই প্রতিষ্ঠানগুলো মানে আরো গতিশীল হবে।
ম্যাডাম, আপনার এখানে তো পাঁচবারই অধিদপ্তরের ফাইলটি এসেছিলেন, রিজেক্ট করেছেন। তো বিভাগীয় ইয়ার থেকে রিজেক্ট করার পর, অঞ্চল থেকে রিজেক্ট করার পর, ডিডি কোর্ট থেকে রিজেক্ট করার পর জেলা শিক্ষা অফিসার কিভাবে আবার পুনরায়, মানে যেহেতু মাধ্যমিক শিক্ষা অফিসার নেই, সেক্ষেত্রে জেলা শিক্ষা অফিসার আপনার কাছে পাঠিয়েছেন, তো পাঁচবার তো আপনি রিজেক্ট করেছেন, তো আবারও সে পাঠিয়েছে, এটাতে কি প্রমাণ করে বিষয়টা? জেলা শিক্ষা অফিসার কি আপনার ওই কাজের বিঘ্ন ঘটাচ্ছে বা তার কি বোঝাচ্ছে সে বিষয়টা একটু ক্লিয়ার।
এইটা এভাবে করা যাচ্ছে না, কারণ রিজেক্ট যিনি করেছেন আমি তখন আর মানে আমাদের এখানে আরেকটা সমস্যা হচ্ছে কি, মানে খুব ঘন ঘন কিন্তু পরিবর্তন হয়েছে। এখনো তো মানে এক স্যার রিজেক্ট করেছেন কি মানে কোনো একটা কারণ হতে পেয়েছেন, আবার আরেক স্যার আরেকটা কারণ পেয়েছেন, এরকম হতে পারে। মানে এটা আমার এটা জানা নেই যে মানে ওনারা কোন পর্যায়ে কেন করেছেন।
হুম
তো এইমাত্র আমি একটা দেখলাম যে একদম একটা রিজেক্টের কারণ আমাকে ওনারাই দেখিয়েছেন, মানে একটা 9 কোড ছিল, তো উনি যখন দায়িত্ব পান উনি তখন 9 কোড উনি পান না। তো দেখলাম যে আমার ডিডি মহোদয় তখনকার সময় যিনি দায়িত্বে ছিলেন উনি 9 কোড ডিমান্ড করতে পারে না, এই বলে উনি মানে এটা রিজেক্ট করেছেন। তো পরবর্তীতে আবার কারণ ওনার তো বিএড ছিল না বা এরকম কোনো কিছু হতে পারে, 9 কোডটা কেন দাবি করলো এরকম যেহেতু রিজেক্ট হয়েছে, আমি ধারণা করছি, আমি সঠিকটা জানি না যেহেতু ওই ফাইলটা তখন আমি দেখিনি সেজন্য।
হুম হুম। এখন যে অভিযোগগুলি উভয় পক্ষের কাগজপত্র আপনার কাছে আছে, এটা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন বা নেবেন কিনা বিষয়টা পরে।
না, এটা তো আমি বললাম মাত্র এতক্ষণ তো আমি তাই বলেছি যে অবশ্যই আমরা তো দায় এড়াইতে পারি না যে আমি ব্যবস্থা নিব না, এটা আমি কিভাবে বলি।
হুম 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 হুম।
অবশ্যই এটা তো আমার দায়িত্ব কর্তব্য যে কত দ্রুত সম্ভব মানে স্কুলটাকে রানিং করা, যাতে ঝামেলা না থাকে, সব মানে টিচাররা যেন স্বাচ্ছন্দ্যে স্কুলে যেতে পারেন, কাজ করতে পারেন। কারণ মামলা মোকদ্দমা এগুলো থাকলে সাধারণত মানে উনি কি এগুলো দৌড়াবেন নাকি উনি নিজে কাজ করবেন, এটা অসুবিধা।
বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক হিসেবে কে বৈধ আছেন আপনার অথরিটিতে বর্তমানে আর কি, যেহেতু প্রতিষ্ঠানটা এখন চলমান, প্রতিষ্ঠানে ক্লাস চালাতে হবে, শিক্ষার্থীরা শিক্ষা,
যেহেতু এটা তো এখন যেহেতু একটা প্রশ্নের মুখোমুখি হয়েছে, এখন এটা কিন্তু এখন একটা বিচারাধীন অবস্থা, আমি এই জন্য এই ব্যাপারে কথা বলতে চাচ্ছি না।
মানে প্রধান শিক্ষক হিসেবে কে থাকতে পারে বা
কেন এখনো যেহেতু একটা রায় হয় নাই ওনার, মানে রায় যেতে হয় না, যিনি আছেন উনি কাজ চালিয়ে যাবেন।
উনি কি আবুল কাশেম সাহেব?
হ্যাঁ, বর্তমানে তো উনি আছেন, আবুল হোসেন শাহ আছেন।
যতক্ষণ পর্যন্ত রায় না হবে, রায় যদি আসে যে উনি পাচ্ছেন, তখন তো আর আমাদের কিছু করা থাকবে না।
জি, ঠিক আছে, thank you, thank you.